নিজের বান্ধবীকে অন্য এক ছেলের সঙ্গে হোটেলের কক্ষে ঘনিষ্ঠ অবস্থায় দেখে প্রান্তর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার অন্তরাত্মায় ইতোমধ্যেই বজ্রপাত হয়েছে। মাথাটা ভুঁ ভুঁ করে ঘুরছে। মাহির বিস্মিত চোখে এলিজার দিকে তাকিয়ে আছে। রানিশা নীরবে তাকিয়ে আছে প্রান্তর দিকে। নীলা এখনও রুমে প্রবেশ করেনি। তাদের যাওয়ার কথা ছিল রেস্তোরাঁয়, কিন্তু হঠাৎ করে নীলা সবাইকে সারপ্রাইজ দেওয়ার কথা বলে এই হোটেলে নিয়ে আসে। সবাই আসতে নারাজ থাকলেও নীলা এক প্রকার জোর করেই সবাইকে এখানে নিয়ে এসেছে। কাউন্টারে গিয়ে নীলা একশো চার নম্বর রুমের চাবি চাইতেই ম্যানেজার তাকে চাবিটা দিয়ে দিল। একজনের বুক করা রুমের চাবি আরেকজনের কাছে কেন দেওয়া হলো, এটা নিয়ে রানিসাদের মনে মারাত্মক সন্দেহ জন্মায়। তবে নীলাকে কিছু জিজ্ঞেস করার সুযোগ হয়নি। তার আগেই নীলা রুম খুলে সবাইকে ভেতরে যেতে বলে, কিন্তু সে নিজে ঢোকে না। কক্ষে ঢোকা মাত্রই নিজের বান্ধবীকে অন্য এক ছেলের সঙ্গে বিছানায় ঘনিষ্ঠ অবস্থায় শুয়ে থাকতে দেখে প্রান্তর মাথায় আকাশ ভেঙে পড়ল। মাহির এক নিমিষেই বাকরুদ্ধ হয়ে গেছে। রানিসাও বুঝতে পারেনি যে তারা এতটা খারাপ কিছু দেখবে। নীলা তো তাকে শুধু বলেছিল এলিজা অন্য একটা ছেলের সঙ্গে সম্পর্কে আছে, আজ সে তারই প্রমাণ দেবে। এদিকে নিজেদের টাকায় ভাড়া নেওয়া কক্ষে অচেনা মুখ দেখে এলিজার সঙ্গে ছেলেটা ক্রুদ্ধ হয়ে উঠল। প্রান্তদের দেখে এলিজা একদম ভয় পেয়ে গেছে। সে ছেলেটার কাছ থেকে ছিটকে দূরে সরে গেল। ঠিক তখনই রুমে প্রবেশ করল নীলা। খুব শান্ত ভঙ্গিতে হেঁটে এলো সে। হঠাৎ এলিজার সঙ্গী ছেলেটা হুঙ্কার দিয়ে বলে উঠল, অনুমতি ছাড়া এতগুলো লোক এখানে ঢুকল কিভাবে? রুম তো লক করা ছিল, খুললেন কিভাবে? নীলা বাঁকা হেসে আয়েশ করে পাশে সোফায় বসল। ছেলেটার কথায় কেউ গুরুত্ব দেওয়ার প্রয়োজন বোধ করল না। প্রান্ত তড়িৎ গতিতে এলিজার কাছে গিয়ে তার চুল চেপে ধরল। ব্যথায় কোকিয়ে উঠল এলিজা। প্রান্ত শরীরের সমস্ত শক্তি দিয়ে এলিজার গালে চড় বসাল। ছোট্ট শরীরটা দুমড়ে মুচড়ে মেঝেতে পড়ল। এতে এলিজার মাথায় বেশ খানিকটা আঘাত লাগল। ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছে, কপালও কেটে গেছে। এলিজার সঙ্গী ছেলেটা বিপদ আঁচ করতে পেরেই দ্রুত পালিয়ে গেল। মাহির আর রানিসার চোখ থেকে বিস্ময় এখনও কাটেনি। ওরা মূর্তির মতো প্রান্তর দিকে তাকিয়ে আছে। প্রান্তকে কখনও এত রাখতে দেখেনি তারা। আজ যেন অন্য এক প্রান্তকে দেখছে। প্রান্ত এলিজার গালে আরও কয়েকটা কষিয়ে চড় লড়ল। মেয়েটা যন্ত্রণায় আর্তনাদ করছে। পরিস্থিতি বেশ গুরুতর আকার ধারণ করেছে, কিন্তু নীলার এতে কোনো ভ্রুক্ষেপ নেই। সে শান্ত হয়ে সবটা দেখছে। এরই মধ্যে মাহির দ্রুত পায়ে প্রান্তর কাছে গিয়ে তাকে সরিয়ে আনল। প্রান্ত এলিজাকে কয়েকটা গালি দিয়ে রাগে গজগজ করতে করতে বলল, তোকে আজ জানে মেরে ফেলতে ইচ্ছে করছে আমার। এই জীবনে আর আমার সামনে পড়বি না এলি, তোর মুখটাও আমি দেখতে চাই না। মাহির প্রান্তকে আর কিছু বলতে না দিয়ে তাড়াতাড়ি রুম থেকে টেনে বের করে আনল। তাদের সাথে রানিসাও বেরিয়ে গেল। এখন রুমে শুধু নীলা আর মেঝেতে বিধ্বস্ত অবস্থায় পড়ে থাকা এলিজা। নীলা একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর ধীর পায়ে এগিয়ে গেল এলিজার কাছে। এলিজা নীলাকে দেখেই কাঁদতে কাঁদতে বলল, কেন এমন করলেন? নীলা বাঁকা হেসে নির্বিকার কণ্ঠে বলল, পৃথিবীতে কোটি কোটি মানুষের মাঝে কিছু মানুষ থাকে যারা আমাদের ব্যক্তিগত সম্পত্তি। এত মানুষ থাকতেও তুমি আমার ব্যক্তিগত সম্পত্তিতে নজর দিয়ে ফেলেছ। শুক্রিয়া করো যে চোখ দুটো এখনও আছে, তুলে নিয়ে নি। শুধুমাত্র প্রান্ত, মানে তোমার চুয়ান্ন নম্বর প্রেমিককে দিয়ে কয়েকটা থাপ্পড় খাইয়েছি। নীলার গুরুগম্ভীর কণ্ঠস্বর শুনে এলিজা শুকনো ঢোক গিলল। নীলা যে এতটা ভয়ঙ্কর হতে পারে তা সে কল্পনাও করতে পারেনি। নীলা পেছন ফিরে দরজার দিকে এগিয়ে গেল। যাবার সময় মৃদু স্বরে বলে গেল, বাড়িতে গিয়ে আজ যা খুশি তাই করো, যা খেতে ইচ্ছে হয় খাও। হতেও পারে আজকের দিনটা তোমার জীবনের শেষ দিন। মানুষের নিঃশ্বাসে তো আর বিশ্বাস নেই। কথাটা শেষ করে নীলা সামান্য হাসল, কিন্তু তার এই ঠাট্টার স্বরে বলা কথাতেও এলিজা ভয় পেল। তার হৃৎপিণ্ডটা ধক করে উঠল। নীলা কক্ষ ত্যাগ করলেও এলিজার মনে গভীর আতঙ্ক ফেলে রেখে গেল। বন্ধুর পাশে নীলা। হোটেলের বাইরে এসেও রাগে থরথর করে কাঁপছে প্রান্ত। কপালের নীল শিরাগুলো ফুলে উঠেছে, চোখ দুটো জ্বলন্ত লাভার মতো লাল হয়ে গেছে। রানিশা আর মাহির তাকে সামলানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু দুজনেই ব্যর্থ। হঠাৎ নীলা সেখানে উপস্থিত হল এবং ভারী কণ্ঠ বলল, যা হওয়ার তা হয়েছে, এবং যা হয়েছে ভালোই হয়েছে। এসব নিয়ে আর ভাবিস না বা রাগারাগি করে নিজের ক্ষতি করিস না প্রান্ত। প্রান্ত কঠিন চোখে নীলার দিকে তাকাল। মুহূর্তে ওর রাগান্বিত মুখটা চিন্তিত হয়ে গেল। প্রান্ত সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে বলল, তুই এত কিছু জানলি কিভাবে? মাহির আর রানিশাও ব্যাপারটা জানতে চায়। তারা উৎসুক দৃষ্টিতে নীলার দিকে তাকাল। নীলা মৃদু হেসে তাদের অবস্থা দেখে বলল, অনেক আগেই সাবধান করেছিলাম, বিশ্বাস করিসনি। উল্টো আমাকেই কয়েকটা কথা শুনিয়ে দিয়েছিলি। তাই আজ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, নীলা যা বলে তা নিরানব্বই নয়, পুরো একশো পার্সেন্ট সঠিক হয়। প্রান্তর রাগ আর ক্ষোভ কান্নায় ফেটে পড়ল। I'm sorry Nila, I'm really sorry. Nila প্রান্তকে জড়িয়ে ধরে নরম কণ্ঠে বলল, আমার বোকা হনুমান, কাঁদছিস কেন? আর সরি বা কিসের জন্য? এত কান্নাকাটি আমার পছন্দ না। তুই ছেলে মানুষ, তুই থাকবি স্ট্রং। তা না করে ন্যাকামির ওপর পিএইচডি শুরু করে দিয়েছিস। একদম কানবি না। নীলার কথায় রানিশা হেসে উঠল। এদিকে মাহির উদাস চোখে প্রান্ত আর নীলার দিকে তাকিয়ে আছে। হঠাৎ মাহির রানিশার কানের কাছে ফিসফিস করে বলল, প্রান্তর বদলে আমি থাকলে খারাপ হতো না, বল। রানিশা মাহিরের গালে একটা আলতো চড় মেরে বলল, বেয়াদব, নীলা এত কথা শুনে তোর লজ্জা করে না? মাহির একগাল হেসে না সূচক মাথা নাড়ল। রানিশা বিরক্ত হয়ে তাকাতেই মাহির হো হো করে হেসে উঠল। রানিশাও না হেসে পারল না। সবেমাত্র বাড়ি ফিরে ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে চোখ বুঝল নীলা। সারাদিনের ছোটাছুটির পর এখন তার একটু বিশ্রাম দরকার। টিএসসিতে যাওয়ার প্ল্যানটা বাতিল না হলে আজ শরীরে দফা রফা হয়ে যেত। মাথার পাশে ফোনটা হাতে নিতেই চোখে পড়ল দুটো মিসড কল, মায়ে ব্লুজে নামে সেভ করা নম্বর থেকে। নীলার ঠোঁট প্রসারিত হল। ক্লান্তি আর গায়ে লাগল না। সঙ্গে সঙ্গে সে কল ব্যাক করল। যতই ব্যস্ত বা ক্লান্ত থাকুক, এই লোকটার বেলায় সেই সবের তোয়াক্কা করে না।
তার সঙ্গে কথা বললে সে স্বর্গীয় সুখ অনুভব করে। এই মানুষটা তার ক্লান্তি দূর করার জন্য উপযুক্ত। তিন চারবার রিং হওয়ার আগেই কলটা রিসিভ হল। ওপারের লোকটা কল রিসিভ করে মিষ্টি কণ্ঠে বলে উঠল, কোথায় আপনি? নীলা ভাবলে সিন শান্ত কণ্ঠে জবাব দেয়, মাত্র বাড়ি ফিরলাম। আপনি বাড়ি চলে গেছেন? ফোনের ওপারের ব্যক্তিটি নিশ্চুপ। নীলা ফের বলল, স্যার আছেন? লোকটা এবারও চুপ। নীলার কপালে ভাঁজ পড়ল। সে ফোনের স্ক্রিনে চোখ বুলিয়ে দেখল নেটওয়ার্ক ঠিক আছে কিনা। নেটওয়ার্ক তো ঠিকই আছে, তাহলে ওপারের ব্যক্তিটি চুপ কেন? নীলা বিরক্ত হয়ে নিষ্পৃহ কণ্ঠে বলল, মাস্টারমশাই। লোকটা এবারও চুপ। নীলার এবার রাগ হল। ইচ্ছে করে কথা বলছে না। হঠাৎ নীলা রাগান্বিত কণ্ঠে বলল, আদিল, আমি কিন্তু এবার কল কাটব। ফোনের ওপাশে থাকা আদিল উচ্চস্বরে হেসে উঠল। আদিলের হাসির শব্দ কানে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই নীলা নরম হয়ে গেল। অন্তরে একরাশ প্রশান্তি অনুভব করল সে। আদিল মিষ্টিকণ্ঠে নীলাকে বলল, আচ্ছা সরি, এবার বলুন, খাওয়া দাওয়া হয়েছে? নীলা ছোট্ট করে বলল, হুম, আপনার? খাবার অর্ডার দিয়ে বসে আছি। নীলার ভ্রু মেখে গেল। সে উদ্বিগ্ন কণ্ঠে শুধাল, কোথায় আপনি? আদিল এদিক ওদিক তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে এক ক্লান্ত স্বরে বলল, ভিডিও কল দেব? দেখুন, আমার সাথে কোনো মেয়ে নেই, শুধু রাফি আর ইয়াস আছে। নীলা ঠোঁট কামড়ে হাসল। নিজের কর্মকাণ্ডে সেই লজ্জিত হল। আদিল ফের নিষ্পৃহ কণ্ঠে বলল, তুমি বড্ড সন্দেহ করো আমায়, সুযোগ পেলেই এই পবিত্র চরিত্রে কলঙ্কের তিলক এঁকে দাও। নীলা এবার খানিকটা শব্দ করেই হেসে উঠল। আদিল রাফিকে উদ্দেশ্য করে বলল, ভাগ্যিস তোর বোনটাকে আমার কাছে পড়তে দিয়েছিলি, নইতো এমন প্রেম ছাড়া গার্লফ্রেন্ড কোথায় পেতাম আমি?
সঙ্গে সঙ্গে রাফি আদিলের বাহুতে দুটো চাপড় মারল। নির্লজ্জ আদিল হেসেই যাচ্ছে। এদিকে আদিলের এসব কথা শুনে নীলা বেজায় বিরক্ত। তার ইচ্ছে করছে আদিলের হাতে একটা মাইক তুলে দিতে, যাতে এসব বলতে তার আরও সুবিধে হয়। নীলা কোনো কথা না বাড়িয়ে কলটা কেটে দিল। টোট টোট শব্দ কানে আসতেই আদিল ফোনটা নামিয়ে দেখল। মুহূর্তে সে রেগে গিয়ে গরম গলায় বলল, কোনো কথা বা কাজ ওনার মতের বিরুদ্ধে হলেই কথা বন্ধ। আশ্চর্য মেয়ে মানুষ। রাফি আর ইয়াস একসঙ্গে হেসে উঠল। বেচারা আদিল মুখ গোমড়া করে শুধু ওদের দিকে তাকিয়েই রইল। পাত্রী দেখা ও পারিবারিক দ্বন্দ্ব। সাঝের বেলা আকাশ আবঝা আলোয় তলিয়ে যাচ্ছে, ঠিক এমন একটা সময়। তাহসিনা বেগম আয়েশ করে সোফায় বসে ফোন ঘাঁটছেন আর তার পাশে বসা এক মহিলার সঙ্গে কথা বলছেন। পাশের মহিলাটি তার একমাত্র ননদ আরিফা বেগম। আরিফা আর তাহসিনা বেগম প্রায়ই একসঙ্গে বসে আদিলের জন্য মেয়ে দেখেন। আজও তারা তাই করছেন। বহু মেয়ে দেখে একটা পছন্দ হলেও সমস্যা। তাহসিনা বেগমের ভালো লাগলে আরিফা বেগমের লাগে না, আবার আরিফার ভালো লাগলে তাহসিনার পছন্দ হয় মা। হঠাৎ তাহসিনা বেগম মেয়েদের ছবি দেখতে দেখতে আরিফাকে বললেন, ছেলের বিয়ে দেওয়াটা অত্যন্ত দরকার, বুঝলে আরিফা? ছেলের বাবা চলে যায় অফিসে, ছেলে চলে যায় ইউনিভার্সিটিতে। আমি একা বাড়িতে কি করি বলো তো? এত করে বলছি আমার একটা বৌমা চাই, কেউ কথাই শুনছে না। ছেলে বলে দুই বছর পরে বিয়ে করবে। ছেলের বাবা বলে আমার ছেলেকে এখন বিয়ে দেব না, আর দিলেও আমার পছন্দের মেয়ের সাথে দেব। আচ্ছা আরিফা, তুমিই বলো, তোমার ভাইয়ের পছন্দ করা মেয়েকে যদি বৌমা করে ঘরে তুলি, মানুষ তো আমাকেই কটূক্তি করবে, বলবে তোমার ছেলের বউয়ের মুখটা এমন ঝি চাকরের মতো কেন? আমি বাবা অত ঝুট ঝামেলা নিতে চাই না, তাই ছেলেকে আমার পছন্দের মেয়ের সাথেই বিয়ে দেব। আরিফা বেগম মাথায় হাত দিয়ে পা গুটিয়ে বসলেন। তিনি শান্ত চোখে তাহসিনা বেগমের দিকে তাকালেন। তার মতে তাহসিনা বেগমের কথায় যুক্তি আছে। তিনি মাথা দুলিয়ে বললেন, যা ভালো বোঝেন তাই করেন, তবে ভাবি একটা কথা বলি, ছেলেকে একটু নজরে রাখবেন, কেননা আজকালকার ছেলেমেয়েদের বিশ্বাস করা যায় না, তাই তো?
আরিফা বেগমের কথা শেষ হওয়ার আগেই সিঁড়ি পেয়ে নামতে নামতে শুদ্ধ গলায় কথাগুলো বলে উঠল আদিল। তার দৃষ্টি ফোন থেকে সরে আরিফা বেগমের উপর স্থির হল। আদিল লম্বা পায়ে সোফার কাছে এগিয়ে এল। তারপর আরিফা বেগমের মুখোমুখি বসে ভদ্র ছেলের মতো বলল, আসলেই ফুপি, আজকালকার ছেলেমেয়েদের একদম বিশ্বাস করা যায় না। আর তাছাড়া আমাদের বংশের ছেলেমেয়েদের তো বিশ্বাস করা একদমই উচিত নয়। প্রেম প্রণয় ভরা বংশ কিনা, বংশ পরম্পরা রক্ষা করতে গিয়ে যদি আবার প্রেমিকাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসি, তাহলে তো খুব মুশকিল হবে। আদিলের শান্ত গলায় বলা কথাগুলো শুনে আরিফার নাক মুখ কুঁচকে গেল। তিনি বিরক্ত হয়ে একা একাই বিড়বিড় করলেন, অসভ্য ছেলে। তৎক্ষণাৎ আদিল মৃদুকণ্ঠে বলে উঠল, আঙ্কেল সত্যি একটা বোকা ভুপি, নয়তো কেউ নিজে গিয়ে বিনবাজি নাগিন ধরে এনে বিয়ে করে, আশ্চর্য। এইটুকু বলেই আদিল স্থান ত্যাগ করল। তার খোঁচা মারা কথায় আরিফা বেগম রাগে ফুঁসে উঠলেন। তিনি গজগজ করতে করতে তাহসিনা বেগমকে বললেন, আপনার ছেলের কথাগুলো শুনেছেন ভাবি? চিন্তা করুন কতটা বেয়াদব। ওকে শিক্ষকতার চাকরিটা দিল কে? সেই লোক নিশ্চিত মেয়াদোত্তীর্ণ গাঁজার ব্যবসা করে এবং নিজেও তা সেবন করে। দরজার কাছ থেকে ফের আদিলের প্রত্যুত্তর ভেসে এল। সে চেঁচিয়ে বলল, গাঁজা শব্দটা কেমন যেন নোংরা শোনায়, এরপর থেকে গঞ্জিকা বলবেন ফুপি। এইটুকু বলেই আদিল বাড়ি থেকে বেরিয়ে গেল। এতক্ষণ পর তাহসিনা বেগম ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে তার ননদের দিকে তাকালেন, যে বিরক্তিতে হাঁসফাঁস করছে। ননদের অবস্থা দেখে তিনি মৃদু হেসে বললেন, পাবনা মানসিক হাসপাতাল থেকে কয়েকদিন আগেই ছাড়িয়ে এনেছি এটাকে। বাপ ছেলে দুটোই পাগল। ছেলে তার বাবার কাছ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। ছোটটার বিয়ে দিয়ে দুটোকেই তাদের যথাযথ স্থানে পাঠিয়ে দেব। আরিফা বেগম হাঁ করে তাকিয়ে রইলেন। এখন তার হাসা উচিত নাকি কাঁদা উচিত সেটাই বুঝতে পারছিলেন না।
নীলার বাড়ির অন্দরমহল। রিনিতা আপু, আমার জন্য এক কাপ কফি করো।
দোতলার বারান্দা থেকে চেঁচিয়ে হুকুম করল নীলা। নীলাদের বাড়িতে দুজন কাজের লোক, রিনা আর রিনিতা। রিনিতাকে নীলার দিদুন সাজেদা চৌধুরী নিজে পছন্দ করে কাজে নিয়োগ দিয়েছেন। রিনিতা নীলার সাথে বুঝে শুনে কথা বলে, যার কারণে তাকে সবারই বেশ পছন্দ। রিনার মতো ঝগড়ুটে স্বভাব বা বিলাসিতা কোনোটাই রিনিতার মাঝে নেই। সাবিনা চৌধুরী তাকে যা দেন তাতেই সে সন্তুষ্ট। তাছাড়া রিনিতাকে বাড়ির ভারী কোনো কাজ দেওয়া হয় না, শুধু নীলা আর রাফসান চৌধুরীর কাজগুলো করার জন্যই তাকে রাখা হয়েছে। পাঁচ ছয় মিনিট পর রিনিতা কফির কাপ হাতে রুমে প্রবেশ করল। নীলার পাশের টেবিলে কফির কাপটা রেখে সে মৃদুকণ্ঠে বলল, আপনার কফি? নীলা তীক্ষ্ণ দৃষ্টিতে রিনিতার দিকে তাকাল। রিনিতা গত দুদিন ছুটিতে ছিল। হঠাৎ নীলা কফির কাপটা হাতে তুলে স্বাভাবিক কণ্ঠে বলে উঠল, বড়লোক বাবার মেয়েরা কাজের মেয়ে সেজে থাকলে আমার হাসি পায়। রিনিতা সঙ্গে সঙ্গে মাথা নিচু করে ফেলল। কোনো কিছুর আশঙ্কাতেই যেন তার গলা শুকিয়ে গেল। রিনিতার অবস্থা দেখে নীলা তাচ্ছিল্যের হাসি হাসল। তারপর ঠান্ডা কণ্ঠে বলল, কাজ করার জন্য যেহেতু এসেছ, শুধু কাজই করো, অহনা শিকদার। আমার বাড়ির তথ্য তুহিন শিকদারের কাছে পাচার করার কি দরকার বলো, অযথা খাটুনি। রিনিতার ছোট্ট মনটা ভূমিকম্পের মতো কেঁপে উঠল। মেয়েটার হাত পা কেমন যেন ঠান্ডা হয়ে আসছে। রিনিতা আর এক মুহূর্ত নষ্ট না করে বাইরের দিকে হাঁটা ধরল। নীলা সেদিকে তাকিয়ে ঠোঁট বাঁকাল। দিদুনের প্রত্যাবর্তন ও দাদুর দুশ্চিন্তা। ঘড়ির কাঁটা রাত আটটা ছুঁই ছুঁই। শান্ত বাড়িটাকে পাঁচ মিনিটেই মাথায় তুলে নিয়েছেন সাজেদা চৌধুরী। তিনি রাফসান চৌধুরীর একমাত্র স্ত্রী এবং নীলার দিদুন। এক সপ্তাহ বড় ছেলে তন্ময় চৌধুরীর বাড়িতে ছিলেন। আজ ফিরেই তুলকা কালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছেন। এতদিন কি কি হয়েছে, কে কি বলেছে, সব কথা টেপ রেকর্ডারের মতো মুখস্থ করে এসেছেন। এখন তাই ফরফর করে সাবিনা চৌধুরী আর রিনাকে শোনাচ্ছেন। এদিকে রাফসান চৌধুরী বারবার স্ত্রীর সঙ্গে কথা বলতে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে আসছেন। কোনো এক ব্যাপারে নিয়ে ঝগড়ার পর থেকেই সাজেদা চৌধুরীর তার স্বামীর ওপর ভীষণ রাগ। এখনও সেই রাগ ভাঙেনি, জানিয়ে রাফসান চৌধুরী বেশ দুশ্চিন্তায় আছেন।
দুই কানে ইয়ারবাড লাগিয়ে এক মনে ফোন দেখায় মনোযোগী নীলা। হট্টগোলে তার মাথা ধরে গেছে। হঠাৎ রাফসান সাহেব এসে নীলার পাশে বসলেন। নীলা আর চোখে তাকিয়ে আবার ফোনের স্ক্রিনে মনোযোগ দিল। রাফসান সাহেব মুখ কুঁচকে বললেন, তোমার দিদুনের রাগ কমানোর উপায় কি জানে মান?
নীলা ফোন রেখে গুরুগম্ভীর ভঙ্গিতে উঠে বসল। তারপর বিজ্ঞের মতো দৃষ্টিতে তাকিয়ে শান্ত কণ্ঠে বলতে লাগল, ফুল কিনে এনে রুমটা সাজিয়ে দেব। ফুল তো দিদুনের প্রিয়, এতে দিদুনের রাগও ভাঙবে আর তোমার রোম্যান্সও হয়ে যাবে। তাছাড়া দাদাই, আমার একটা ফুপি দরকার। ফুপি না থাকায় আমি ফুফাতো ভাইয়ের সঙ্গে প্রেম করার সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। প্লিজ দ্রুত ফুপিকে আনার ব্যবস্থা শুরু করে দাও দাদাই। নাতনির কথায় রাফসান চৌধুরীর কাশি উঠে গেল। রাগে তার শরীর টকবক করে উঠল। তিনি গম্ভীর মুখে তাকিয়ে গজগজ করে বিড়বিড় করলেন, অশ্লীল। নীলা বুঝতে পেরে মুখ চেপে হাসল। রাফসান সাহেব বিছানায় শটান হয়ে শুয়ে পড়লেন। নীলা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে দেখে মেকি কণ্ঠে বলল, এখন ঘুমালে হবে? আমার ফুপির কি হবে? সঙ্গে সঙ্গে রাফসান সাহেব মৃদু ধমক দিয়ে উঠলেন, চুপ করো, যত সব নোংরা কথাবার্তা। নীলা মুখ ফিরিয়ে হেসে ফেলল। রাফসান সাহেব উদাস মুখে দেয়ালের দিকে চেয়ে রইলেন। কিছুক্ষণ পর নীলা কড়া গলায় বলল, নিজের রুমে গিয়ে ঘুমাও দাদাই, এখন আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলবো, প্রাইভেসি প্রয়োজন। রাফসান সাহেব তেতে উঠলেন। তিনি গম্ভীর মুখে উঠে বসে ভারী কণ্ঠে বললেন, দেখো জানেমান, একদম জ্বালাবে না আমায়, মন মেজাজ দুটোই আজ প্রচণ্ড খারাপ। নীলার সে কথায় কিছু যায় আসে না। সে খাপছাড়া ভঙ্গিতেই বলল, মাথা যেহেতু গরম, তাই নিজের রুমে এসির নিচে গিয়ে ঠান্ডা করো, যাও, আপাতত আমার রুম থেকে বের হও। রাফসান সাহেব বিরক্ত হয়ে উঠে দাঁড়ালেন এবং গজগজ করতে করতে কক্ষ থেকে বেরিয়ে গেলেন। তিনি যেতেই নীলা হো হো করে হেসে উঠল। রাতের পাঠদান। May I come in ma'am? রাত দশটা বাজে। হঠাৎ নীলার কক্ষের দরজায় কড়া নাড়ল আদিল। নীলা পড়ার টেবিলে বসে ফোন ঘাঁটছিল। আদিলের কণ্ঠস্বর কানে আসতেই সে গালে হাত দিয়ে ঘাড় ঘোরাল। আদিল হাসি মুখে দরজায় দাঁড়িয়ে আছে। নীলা নরম গলায় তাকে ভেতরে আসতে বলল। আদিল লম্বা পায়ে রুমে ঢুকে চেয়ার টেনে নীলার পাশে বসল। নীলা এখনও গালে হাত দিয়ে আদিলের দিকে তাকিয়ে আছে। আদিল ব্যাপারটা লক্ষ্য করে গলা খাকারি দিয়ে নিচু স্বরে বলল, চোখ দুটো নিয়ন্ত্রণ করুন চন্দ্রাবতী, আপনার কঠিন দৃষ্টি আমার ভেতরে আগুন জ্বালিয়ে দেয়। নীলা দীর্ঘশ্বাস গোপন করে চোখ ফিরিয়ে নিল। আদিল পড়ার বই বের করে নীলার সামনে রাখল। নীলা বইয়ের দিকে তাকিয়ে উদাস কণ্ঠে বলল, আমার পড়াশোনা ভালো লাগে না, এখন আমার কি করা উচিত? আদিল ভাবলেশহীনভাবে জবাব দিল, বেশি করে পড়াশোনা করা উচিত। নীলার মুখে নির্বিকার ভঙ্গি ফুটে উঠল। আদিল ফের স্বাভাবিক কণ্ঠে শুধাল, পরীক্ষা শুরু হবে কবে? অনেক সময় বাকি এখনও, সামনের সপ্তাহে পরীক্ষা। নীলা ঠোঁট বাঁকিয়ে আদিলের দিকে তাকাল। আশ্চর্য, পরীক্ষা যেদিন হবার সেদিন হবে, এক সপ্তাহ আগে থেকেই পরীক্ষা পরীক্ষা বলে নাচার কি আছে? লোকটা বড্ড পড়াশোনা পছন্দ করে, এইটুকু ভেবেই নীলার বিরক্তি ধরে যায়। মানুষটার সঙ্গে তার কোনো দিক দিয়েই মিল নেই। নীলা একটা দীর্ঘশ্বাস ফেলে শান্ত কণ্ঠে জবাব দেয়, জানি আমি, আরও পাঁচ দিন বাকি, পাঁচ দিন অনেক সময়। সঙ্গে সঙ্গে আদিল জোর করে হেসে বলল, পরীক্ষার খাতায় কি লেখা হবে? নীলা মনে মনে হয়তো বলল,
আপনার মাথা লিখব। কিন্তু মুখে বলল, জানি না। চল্লিশ মিনিটের পড়াশোনার মাঝে খানিকটা বিরতি নিয়ে চা পানে ব্যস্ত হল নীলা আর আদিল। এক কাপ চা যেন ক্লান্ত শরীরকে সতেজ করে তোলে, আলাদা শক্তি যোগায়। আদিল নীলাকে নানান বিষয়ে কথা বলছে, পড়াশোনাও সাধারণ কথাবার্তা ইত্যাদি। নীলাও শুনছে আর বলছে। হঠাৎ আদিলের ফোন বেজে উঠল। স্ক্রিনে দেখল জায়েদ সাহেব কল করেছেন। আদিল কল রিসিভ করল। এদিকে নীলা এক দৃষ্টিতে আদিলের দিকেই তাকিয়ে রইল। আদিল পাঁচ ছয় মিনিট ফোনে কথা বলল। পুরোটা সময় নীলা আদিলের শুভ্র মুখটার দিকে চেয়ে রইল। আদিল ফোন রেখে কপাল কোঁচকাল। নীলা কোনো প্রতিক্রিয়া করল না, দৃষ্টিও ফেরাল না। তার এই কাণ্ড দেখে আদিল হেসে ফেলল। সে গালে হাত রেখে আদুরে কণ্ঠে বলল, আপনি কি আমাকে মেরে ফেলবেন নীলাঞ্জনা?
নীলা অবুঝ দৃষ্টিতে আদিলের দিকে তাকিয়েই রইল। মনে মনে আওড়াল, তার জন্য তো আগে আমাকে মরতে হবে। তারপর মনের কথা মনেই পুঁতে রেখে নরম গলায় বলল, আপনি মরে গেলে আমাকে কে পড়া বুঝিয়ে দেবে স্যার? আদিল শুধুই হাসল, নীলার কথার জবাবে আর কিছু বলল না।
আসসালামু আলাইকুম। আমাদের এই পর্বটি এখানেই শেষ হল। এর পরের পর্বটি পেতে আমাদের চ্যানেলের দিকে চোখ রাখুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন।